সাকিব খানের নায়িকা হতে চান অভিনেত্রী ভাবনা বিনোদন জগতের ছোট পর্দার অভিনেত্রী আসনা হাবি ভাবনা হতে চান ডালিউড কিং সাকিব খানের মতো কিং খানকে পর্দার বাইরে সেভাবে খুব একটা দেখা যায় না বছরে দুই থেকে সর্বোচ্চ তিনটি সিনেমা নিয়ে হাজির হন এই অভিনেতা সেই সিনেমার প্রমোশনেও নায়ককে সচরাচর দেখা মেলে না শুধু তাই নয় কোনো সাক্ষাৎকার কিংবা টিভি প্রোগ্রামেও হাজির হন না কিংবা টিভি পগ্রামেও হাজির হন না এই ডালি অব কিং বরাবরই থাকেন লোকচক্ষুর আড়ালে সাকিব খানের এই গুণেই মুক্ত অভিনেত্রী ভাবনা শীর্ষ নায়কের মতো তিনিও ও অভিনয়ের বাইরে লোকচক্ষুর আড়ালে থাকতে চান যে কারণে সম্প্রতি এক সাক্ষাৎকারে ভাবনা জানিয়েছেন তিনি সাকিব খানের মতো হতে চান তিনি বলেন আমি না সাকিব খানের মতোই হতে চাই যে কারণে তিন বছর ধরে ছোট পর্দায় কাজ করছি ভয়ঙ্কর সুন্দর সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি এমনকি কোথাও ইন্টারভিউ দিচ্ছি না ভাবনা বলেন সাকিবকে বিজ্ঞাপনে দেখবেন না কোনো ইন্টারভিউতে দেখবেন না কারণ তিনি এতটাই অ্যাভেলেবেল না তাকে সব জায়গায় পাওয়া যায় না নায়ককে সবসময় আড়ালেই থাকতে হয় কারণ দর্শক যখন টিকিট কেটে সিনেমা হলে যাবেন তখন এমন কাউকেই দেখতে যাবেন যাকে সচরাচর দেখা যায় না অভিনেত্রী বলেন সাকিবের বরবাদ সিনেমায় লুক ছিল সুপার আমি নিজে কখনো সুযোগ পেলে তার নায়িকা হতে চাই